আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্ক্রিনে যা দেখা হয় এটা হচ্ছে ইন্ডিয়ান আসিল জাওয়া ব্রিড। তো একজন বড় ভাইয়ের কাছ থেকে আমি এটা সংগ্রহ করছি। তো যে বড় ভাইয়ের কাছ থেকে আমি সংগ্রহ করছি তাই ইন্ডিয়া থেকে সংগ্রহ করছেন। তো আমার সবগুলো মুরগি আসলে বড় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা। তো আপনারা যারা নতুন আসিল মুরগি লালন পালন করতে চান অবশ্যই আমার পাশে পাবেন ইনশাল্লাহ। তো আমার খামারের নিয়মিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ এখন থেকে আমার খামারের নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার খামারে প্রায় ষোলো পিসের মতো রানিং মোরগ রয়েছে বর্তমানে। তো মাশাল্লাহ আমি ইদানিং মোটামুটি ভালোই ডিম পাচ্ছি। তো আপনারা যাদের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন ভালো জাতের, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে যে দেখা এগুলো হচ্ছে ব্রাহমা মুরগির বাচ্চা। তো কালকেই এগুলো ফুটছে, মাশাল্লাহ দেখতে অনেকটা সুন্দর। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে ব্রাহমা মোরগগুলো আমি বেশি দিন হয়েছে না সংগ্রহ করছি, মনে হয় সপ্তাহখানেকভাবে সংগ্রহ করছি। তো এর আগে আমি বাইরের কাছ থেকে ডিম আনছিলাম কিছু ইনকিউবেটরের মাধ্যমে ফুটানোর জন্য। তো মাশাল্লাহ ভালোই ডিম ফুটছে। তো আমার ব্রাহমা মুরগির ফ্রেন্ডসগুলো দেখা যাক। তো মাশাল্লাহ আমার ব্রাহমা মুরগির ফ্রেন্ডসগুলা মোটামুটি ভালোই। তো আপনারা যারা ব্রাহমা মুরগি সম্পর্কে জানেন তারা অবশ্যই বলবেন আমার ব্রাহমা মুরগিগুলো কীরকম হলো। আর ব্রাহমা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার খামারে ব্রাহ্মা ছাড়া আরও টার্কি মুরগির বাচ্চাও পাবেন, যোগাযোগ করতে পারেন। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।